ছাব্বিশের ভোটের আগে আজ রাজ্যের শেষ বাজেট অধিবেশন ছিল, আমরা দেখলাম ভাতার উপরেই সেই জোর দিচ্ছে রাজ্য, কি বলবেন?
ওই যে কদিন আগে দেখলেন না একটা বেকার মেলা হয়েছে, যারা সব চাকরি ইয়ে রয়েছেন তারা সব বেকার মেলা করেছেন। তো পশ্চিমবঙ্গটাকে বেকার মেলাতে পরিণত করার জন্যে এই যা বাজেট করছেন যথেষ্ট। কেন্দ্রীয় বাজেটটা দেখার পর এনাদের অন্তত লজ্জা হওয়া উচিত। কেন্দ্রীয় বাজেটের ভিজাভিজ যদি এনারা রাজ্য বাজেট করার চেষ্টা করছেন, মানে করেন, তাহলে ভালো হতো। এই যে ডিএর কথা, এনারা ডিএর কথা বলেন কিন্তু দেন না। যে হারে ডিএ কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা পান, সেই হারে ডিএ তো রাজ্য সরকারের কর্মচারীদেরও পাওয়া উচিত, কিন্তু কেন পান না কেউ জানেন না। এবং যখন ডিএ নিয়ে বক্তব্য রাখা হয় তখন হাবভাবটা এমন হয় যেন ডিএ তো মানে ভিক্ষে দিচ্ছে যেন রাজ্য সরকারি কর্মচারীদের। ডিএটা তাদের অধিকার, সেটা ভিক্ষা নয়। এবং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এবং শিল্পকে আনার জন্য যা যা করার দরকার সে তো রাজ্য সরকার করছে না। আমি এখনও পুরো বাজেটটা দেখিনি, পুরো বাজেটটা পড়িনি, তাই বাজেট সম্পর্কিত এখনও পুরো মন্তব্য করাটা বোধহয় আমার সমীচীন হবে না। রাজ্য বাজেটটাকে আমাকে পুরো দেখে পড়তে হবে, তারপরে তো আমি সেটা নিয়ে বক্তব্য রাখতে পারবো।
আহ, পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসে তৈরি হয়েছিল অযোগ্যদের তালিকা, এমন লিখিত তথ্য সুপ্রিম কোর্টে পেশ করলো সিবিআই, কি বলবেন?
যদি সেটা হয়ে থাকে তার সিবিআই যে অ্যাকশন নেওয়া নিশ্চয়ই নিচ্ছে সেটার প্রতি, এবং আমাদের সুপ্রিম কোর্টের প্রতিও সেই আস্থা রয়েছে যাতে সেই ভাবে তার বিরুদ্ধে যিনি এটা করেছেন, অন্যায় করেছেন, তার যথাযথ শাস্তি হওয়া উচিত।
জ্যোতির্ময় সিং মাহাতো বলছেন পার্থ চট্টোপাধ্যায়ের প্রাণের সংশয় আছে, কিন্তু কুণাল ঘোষ বলছেন ওনার প্রাণের ঝুঁকির পেছনে চক্রান্ত bjp করছে না তো, কিভাবে দেখছেন?
যদি bjp চক্রান্ত করতো তাহলে কি সেই চক্রান্ত কখনো সামনে আনতো? এই অবান্তর কথা বলার তো কোনো মানে হয় না। তো জ্যোতির্ময় সিং মাহাতো আমাদের সাংসদ, তিনি এই কথাটা সমীচীনভাবে তুলে ধরেছেন, তার কাছে নিশ্চয়ই কোনো ইনপুট রয়েছে, সেই জন্য তিনি এই এই কথাটি বলেছেন। এবং এটা তো ঠিকই, যদি আজকে যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের যদি জীবনহানি ঘটে, তাতে লাভ একটাই দলের, তার নাম তৃণমূল কংগ্রেস। কারণ এই যে দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে তারা, এই দুর্নীতিগ্রস্ত একটা রাজ্য সরকারের একটা মন্ত্রী যখন দুর্নীতি করেছে, সেটা নিশ্চয়ই একা করেনি, তার একটা টিম। এবং সেই এই যে টাকা পয়সার লেনদেন, সেগুলো কোথায় কোথায় যেত সেগুলো তো দেখা দরকার। এই যে মানি ট্রেল, মানি ট্রেল খুঁজতে গিয়ে কোথায় গিয়ে পৌঁছবে সেটাই হচ্ছে আসল কথা। এবং সেইটার থেকে বাঁচার জন্যেই কেউ বা কারা পার্থ চট্টোপাধ্যায়ের মাথার ওপর যদি কেউ থেকে থাকেন বা যারা আছেন, তারা কোনো রকমভাবে তার ক্ষতি করতেই পারে
নির্মলা সীতারামন বলছেন তৃণমূল দুর্নীতি ও বঞ্চনার প্রতীক, আপনি কি সহমত?
প্রচণ্ডভাবে। আমি কেন, সারা বাংলার মানুষ সহমত। দু কোটি তিরিশ লক্ষ তেত্রিশ লক্ষ মানুষ এনাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন আগেরবার, আমাদের ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন, তারা যেমন সহমত, তার সঙ্গে অন্তত আরও পঞ্চাশ লক্ষ মানুষ এটার সঙ্গে সহমত রয়েছেন আমার বলে বিশ্বাস। এবং বাংলার বেশিরভাগ জনগণ আজকে বিশ্বাস করে যে তৃণমূল একটা দুর্নীতিগ্রস্ত একটা চোরেদের পার্টি।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছেন অর্থমন্ত্রী রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট।
ও ওনার কথা বলার কোনো উত্তর দেওয়ার মানে হয় না। উনি কখন কি বলেন, সকালে এক কথা বলেন, রাতে এক কথা বলেন।
এসএসসি চাকরি মামলায় এখনও সুপ্রিম কোর্ট চাল ও কাকড় বেছে আলাদা করতে পারলেন না, তাহলে এই ছাব্বিশ হাজার পরীক্ষার্থীর ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে?
না না, সেটাকে তো করতে হবে, সেটাকে করতে হবে, চালার কাপড় আলাদা করে তারপরে তো জিনিসটাকে করতে হবে। নিশ্চয়ই সেটা প্রসেসের মধ্যে রয়েছে এবং আমাদের অন্যতম দাবি সেটা থাকবে। এবং যারা যোগ্য প্রার্থী তারা যাতে বঞ্চিত না হয় সেটাও দেখার দায়িত্ব।
বীরভূমে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার হলো, এরকম বিস্ফোরক প্রায় দিনই বাংলায় এক একটা জায়গায় উদ্ধার হচ্ছে এবং বিস্ফোরণের ঘটনাও ঘটছে, চলছে তাও বিস্ফোরকের অবৈধ নির্মাণ। প্রশাসন কি করছে?
প্রশাসন নিজে যদি চায় আপনি কী করে আটকাবেন? যারা আটকানোর কথা সে আটকাচ্ছে না। এই যখন পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা দেখলাম এই যে ভাঙড়, ভাঙড়টাকে দেখে মনে হচ্ছিল এটা যুদ্ধক্ষেত্র, পুলিশও দৌড়চ্ছে, সাংবাদিকরা যখন বলছে তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য, উল্টে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা যাচ্ছেন কেন ওদিকে। মানে দেখে একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, ওনারা কেন যাচ্ছেন? ল অ্যান্ড অর্ডার এনারা মেনটেন করতে পারেন না, তারা আনএবল টু মানে hold on to the law and order system in various places in West Bengal. সেটাকে তো আজকে অস্বীকার করে লাভ দিয়ে, ওনারা যদি অস্বীকার করতে টিভির মধ্যে রয়েছে, যার কথা বলছেন বীরভূমে হয়েছে, বীরভূমে যে অনুব্রত এতদিন জেল খেটে এসছে, সে তো একসময় মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন বোম মারুন, বোম মারুন পুলিশের গাড়িতে। পুলিশ কী ব্যবস্থা নিয়েছিল? রাজ্য প্রশাসন কী ব্যবস্থা নিয়েছিল? বলতে লজ্জা করে না যে পুলিশের আইনের শাসক হওয়ার কথা তাদের গাড়িতে বোম মারতে বলছে, সেখানে মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি একই ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় কী ব্যবস্থা নিয়েছেন তার অন্যতম আদরের কেষ্টর বিরুদ্ধে?
টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এবং চাকরি পাওয়া একই বিষয় নয় বলছেন পর্ষদ সভাপতি, কিভাবে দেখছেন?
তা উনি বোধহয় ন্যায্য অন্যায্যগুলো সব গুলিয়ে ফেলছেন। ওনাকে না একটু আগে ক্লিয়ার হতে হবে ন্যায্য অন্যায্য কোনটাকে উনি কীভাবে দেখবেন, এবং একটা ট্রান্সপারেন্সি হওয়া দরকার। Everything should be dependent upon merit. মেরিটটাকে এরা পুরো মানিতে বদলে নিয়েছে। মেরিট আর মানির মধ্যে যে তফাৎটা রয়েছে সেটা বোঝার দরকার। মেরিটের ওপরই সবার চাকরি হওয়া উচিত, not depending upon monetary transactions.
রাজ্যে একের পর এক দুর্নীতি, শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে সব দিকে দুর্নীতি, গুরুত্বপূর্ণ কেসগুলো অমীমাংসিত হয়ে আদালতে থেকে যাচ্ছে, তাহলে কি দু হাজার ছাব্বিশে মসনদে পালাবদল হওয়ার সুযোগ রয়েছে?
না দেখুন, যেটা কোনো কেস যদি মহামান্য আদালতের কাছে থাকে, সেগুলো তো মহামান্য আদালতের ওপর নির্ভর করছে তাদের সময় দিয়ে কীভাবে তার উপর সেটা নিষ্পত্তি হবে। কিন্তু কিছু জায়গায় যেটা অবাক লাগে সেটা হচ্ছে, কোনো এক জায়গায় বলা হয় যে রাজ্য সরকারের ক্ষেত্রে যে আমরা এই দুর্নীতিকে সমর্থন করি না বা ডিএ তাদের দেওয়ার ইচ্ছে রয়েছে, কিন্তু সেইগুলোকে এবার আটকানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে তারা লয়ার দাঁড় করিয়ে পড়েন। কেন খরচা করেন, কেন সেখানে লয়ার দাঁড় করেন, তারাই বলতে পারবেন। আদালতের ওপর আমাদের আস্থা রয়েছে, আমাদের বিশ্বাস আদালতের কাছ থেকে ন্যায় পাওয়া যাবে।
দু হাজার ছাব্বিশের ভোটকে লক্ষ্য করে রাজ্য bjp ঠিক কতটা প্রস্তুত?
দেখুন, রাজ্য bjp তো অবশ্যই প্রস্তুত। রাজ্য bjp কি তো রাস্তায় দেখতে পাচ্ছেন, আর তো কোনো অপোজিশন নেই তৃণমূলের বিরুদ্ধে। কংগ্রেস সেটিং করে বসে রয়েছে। কংগ্রেসের ওখানে দিল্লির নেতারা এক কথা বলেন, বাংলার নেতারা আর এক কথা বলেন, আলটিমেটলি তাদের লোকও খুঁজে পাওয়া যায় না, কিছুই খুঁজে পাওয়া যায় না। আর সিপিএম সে তো লোকও নেই, যৌনও নেই, দেখছি দুই চব্বিশ পরগনার জন্যে লড়াই করে মরছে কে নেতা হবে। আমার খারাপ লাগে এদের যারা নিচুতলার কর্মীরা রয়েছেন, যারা এদেরকে ভোট দিয়েছেন, অল্প সংখ্যক হলেও, চার পাঁচ পার্সেন্ট হলেও এদের একটা সংখ্যক মানুষ তো ভোট দিয়েছেন, তাদের কথা বলবো, এদের দুজনের এতে বিভ্রান্ত হবেন না। যদি প্রকৃত অর্থে তৃণমূলের বিরোধিতা করতে চান আর এই মমতা সরকারকে বিসর্জন দিতে চান, তাহলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। এই আপনাদের নেতাদের দিকে তাকিয়ে থাকবেন না, ওরা কখনো ইন্ডি জোট করবে, কখনো তারপর তার পিন্ডি চটকাবে, নিজেরাই জানে না নিজেরা কী করছেন। কিন্তু আপনারা যারা মাটিতে দাঁড়িয়ে ভোটটা দেন, তারা ভারতীয় জনতা পার্টিকে দেন।
এত দুর্নীতি, তার মধ্যে অনুপ্রবেশকারীদের নিয়ে এত ভয়। আমরা আগেও দেখেছি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকেই সঙ্গে সঙ্গে আইডি কার্ড পেয়ে যাচ্ছেন। তাহলে বাংলার মানুষ আস্থা কোথায় রাখবে? বাংলার মানুষের তো না এপার আছে না ওপার আছে।
বাংলার মানুষকে সেই আস্থা দেওয়ার কাজ তো রাজ্য প্রশাসনের। প্রশাসনকে যখন এই কোনো জায়গায় আপনি পাসপোর্ট বলুন বা যে কোনো ভেরিফিকেশন যখন হয়, তখন তো যে রাজ্য প্রশাসনের যারা ভেরিফিকেশনে থাকেন তাদের তো সেটা দেখার দায়িত্ব, সেটা তারা দেখছেন না সঠিকভাবে। এটাই দুঃখের। কেন দেখছেন না? They are only able to answer. আমরা যে জন্যই বলছি, এই রাজ্য প্রশাসন যেটা রয়েছে পচে গলে গেছে, দুর্নীতিগ্রস্ত একটি রাজ্য সরকার যে দুহাত তুলে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, আজ তারা সামলাতে পারছে না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময়।
নমস্কার।